ম্যারাথন দৌড় নিয়ে স্বাধীনতা দিবসের শুভ সূচনা এসটিএস ক্লাবের পক্ষ থেকে। প্রতি বছরের ন্যায় এবারও তারা স্বাধীনতা দিবসের প্রাককালে এই ম্যারাথন দৌড়ের আয়োজন করেন, যেখানে দূরদূরান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। শংসাপত্র, মেডেলের পাশাপাশি নগদ অর্থ পুরস্কার রয়েছে। ধূপগুড়ির সোনাতলা হাট থেকে শুরু করে বারো কিলোমিটার ম্যারাথন দৌড় সমাপ্ত হয় এসটিএস ক্লাবের সামনে। এই দৌড়ের শুভ সূচনা করেন ধূপগুড়ির গর্ব তথা ইস্টবেঙ্গল ক্লাবের উদীয়মান খেলোয়াড় দেবজিৎ রায়। খেলা শেষে এক থেকে পাঁচ তথা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম যারা রয়েছেন তাদের হাতে নগদ অর্থ এবং শংসাপত্র তুলে দেন ক্লাবের পক্ষ থেকে। প্রথম স্থান অধিকার করে প্রিন্সিপাল রায় যাদব, অযোধ্যা, উত্তরপ্রদেশ। তিনি তেত্রিশ মিনিটে সমাপ্ত করেন এই ম্যারাথন দৌড়। দ্বিতীয় স্থান অধিকার করে ইসলাম আলী, লখনৌ এবং তৃতীয় স্থান অধিকার করে শৈলেশ কুশওয়া, প্রয়াগরাজ। নগদ অর্থ এবং মেডেল পেয়ে তারা খুবই উৎসাহিত। তারা এবারে প্রথম এই ধূপগুড়ির মাটিতে পা রাখেন এবং প্রাথমিকবারে কি এই সফলতা পান এবং আগামী দিনেও তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন বলে জানান তারা।
দাদা, স্বাধীনতা দিন প্রত্যেক বছরের ন্যায় এবারও আয়োজন করা হয়েছিল এবং আজকের খেলার বিশেষ কি রয়েছে এই ম্যারাথন দৌড়ে?
আজকে সকলে জানেন যে আমরা স্বাধীনতা দিবসের প্রাককালে ম্যারাথন দৌড় করি। সেই ম্যারাথন দৌড় সোনাতলা হাট থেকে বারো কিলোমিটার ম্যারাথন দৌড়, একশো বারো জন প্লেয়ার অংশগ্রহণ করেছেন। বিভিন্ন রাজ্য থেকে আজকে ম্যারাথন যারা দৌড়াবেন তারা এসছেন। অনেকটাই ভালো ওয়েদার আজকে এবং সেই ম্যারাথন দৌড় শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আজকে দেবজিৎ রায়, ইস্টবেঙ্গলের যে আমাদের ধূপগুড়ির গর্ব দেবজিৎ রায়।
আজ আজকের খেলার কে উদ্বোধন মানে এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কত দশ নম্বরে যারা থাকবে তাদেরকে কি দেওয়া হবে?
আজকে আমরা পাঁচটা নম্বরে দিব, পঁচিশ পনেরো দশ হিসাবে এবারে আছে। আমরা স্পটে প্রাইজ দিয়ে দিব এবং যারা কমপ্লিট করবে তাদের প্রত্যেককেই আমরা মেডেল সব কিছু দেওয়া আছে, রাতে থাকার ব্যবস্থা করা আছে, একজনকে যা যা সুযোগ সুবিধা দেওয়ার সবটাই করা হচ্ছে।
हम आन है, शान है, देश की पहचान है। आप सभी देशवासियों को हैप्पी इंडिपेंडेंस डे। जय हिंद, जय भारत।